প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটিতে আমরা হযরত মুসা আলাইহিস সালাম ও ইবলিশ শয়তানের মধ্যে ঘটে যাওয়া একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। একদা হযরত মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে নিয়ে একটি মজলিসে ভাষণ দিচ্ছিলেন। এমন সময় তিনি একজন অজ্ঞাত ব্যক্তিকে দেখতে পেলেন, যার মাথায় ছিল একটি অদ্ভুত রঙের টুপি এবং সেই মজলিসে উপস্থিত সকল মানুষের নজর ছিল সেই টুপির উপর। তাই হযরত মুসা আলাইহিস সালাম সেই অজ্ঞাত ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং তোমার মাথায় এই টুপিটা বা কিসের, যার দ্বারা তুমি মানুষের দৃষ্টি আকর্ষণ করছো? তখন সেই অজ্ঞাত ব্যক্তিটি বলল, আমি ইবলিশ শয়তান। মুসা আলাইহিস সালাম বললেন, তুই ধ্বংস হ, তুই এখানে কি করছিস? তুই তো অভিশপ্ত। তখন ইবলিশ শয়তান বলল, আপনি আল্লাহর একজন কিতাবধারী নবী, এমনকি আপনি আল্লাহর সাথে সরাসরি কথাও বলতে পারেন। তাই আমি আপনার মূল্যবান ওসিয়াত শোনার জন্য এখানে এসেছি। ইবলিশ শয়তানের এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা ঠিক আছে, তবে তোর মাথায় যে টুপিটি আছে সেটা কিসের জন্য, আর এর বিশেষত্বই বা কি যে সকল মানুষ তোর এই টুপির দিকে তাকিয়ে আছে? তখন ইবলিশ শয়তান বলল, আমি টুপিটি দিয়ে শিকার করে থাকি। মুসা আলাইহিস সালাম বললেন, তুই কি শিকার করিস? ইবলিশ শয়তান বলল, আমি এই টুপি দিয়ে মানুষের শিকার করি। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তুই কিভাবে এই টুপি দিয়ে মানুষকে শিকার করিস, আর তুই কিভাবে বুঝতে পারিস যে মানুষ তোর বশে চলে এসেছে? তখন ইবলিশ বলল, আমার এই টুপির মধ্যে এমন কিছু জিনিস আছে যা দ্বারা তিনভাবে আমি মানুষকে কাবু করে নিই। ইবলিশ শয়তানের কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কি এমন জিনিস আছে যার সাহায্যে তুই মানুষকে নিজের আয়ত্তে নিয়ে আছিস? তখন ইবলিশ শয়তান বলল, তাহলে শুনুন আমার এই টুপির গোপন রহস্য। এই বলে শয়তান তার তিনটি গোপন কৌশলের কথা বলল। নাম্বার 1, আমি মানুষের মধ্যে আত্ম অহংকার সৃষ্টি করি। যখন তার মধ্যে অহংকার চলে আসে তখন সে অন্য মানুষকে ছোট মনে করে, তাকে অবহেলা করে এবং তুচ্ছ মনে করে। নাম্বার 2, আমি মানুষকে নিজের পছন্দের বশে ফেলি। সে নিজের ছাড়া আর অন্য কাউকে পছন্দ করে না, সে চায় না অন্য কেউ তার মতো হোক। নাম্বার 3, আমি মানুষকে গুনাহের কাজে লিপ্ত করে থাকি। সে অনবরত গুনাহ করতে থাকে, তবু তার মনে হয় না যে সে গুনাহ করছে এবং সে ভুল কাজটাকেই সঠিক মনে করে। শয়তান আরও বলল, এই তিনটি গুনাহ যার মধ্যে চলে আসে আমি তাকে পুরোপুরি কাবু করে ফেলি।
এবং নিজের আয়ত্তে নিয়ে আসি। একথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম চিন্তিত হয়ে পড়লেন। তখন ইবলিশ শয়তান বলল, হে মুসা, আমি আপনাকে নসিহত করেছি, এমন কিছু জিনিস আছে যেগুলো থেকে দূরে থাকবেন। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি এমন জিনিস? তখন ইবলিশ শয়তান বলল, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হলে তিনটি বিষয় অবশ্যই মেনে চলবেন। নাম্বার 1, যে মহিলা আপনার জন্য হালাল নয় তাকে নিয়ে কখনোই নির্জনে যাবে না। যখনই কেউ নির্জনে কোনো মহিলাকে নিয়ে যায় তখন আমি শয়তান তাদেরকে দিয়ে পাপ কাজ করিয়ে থাকি। নাম্বার 2, আল্লাহর সাথে অঙ্গীকার করলে তা অবশ্যই পূরণ করবেন, আর তা না হলে যে মানুষ আল্লাহর সাথে অঙ্গীকার করে আমি তার পিছনে লেগে থাকি যতক্ষণ পর্যন্ত সে অঙ্গীকার না ভেঙে থাকে এবং তার অঙ্গীকার ভঙ্গ করিয়ে ছাড়ি। নাম্বার 3, আপনি যখন দান করার জন্য টাকা বের করবেন তা অবশ্যই দান করবেন, কারণ যে দানের জন্য টাকা বের করে আমি শয়তান তার পিছনে লেগে যাই যেন সে ওই টাকা হকদারকে না দেয়। এই তিনটি কথা বলার পর শয়তান বলল, হে মুসা, এই তিনটি কথা আপনার সামনে বলা আমার মোটেও ঠিক হয়নি, কারণ আপনি আল্লাহর একজন নবী। তাই এই কথাগুলো আপনি আপনার উম্মতদের জানাবেন। এগুলো থেকে দূরে থাকার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, যারা আল্লাহর নেকবান্দা তারা নিজেদের সৎ আমলের মাধ্যমে জানতে পারবে। এর কিছুক্ষণ পর শয়তান হযরত মুসা আলাইহিস সালামের মজলিস থেকে চলে গেল। তো প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিও থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো, মানুষের উচিত উল্লেখিত তিন অবস্থায় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা।